নমস্কার, আমি RAJA DASGUPTO, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কথা দিয়েছিলাম যে আজকে শনিদেবকে নিয়ে বলবো। আগে যে প্ল্যানেট সম্বন্ধে বলেছিলাম তার থেকেও বেশি মিথ তৈরি করা হয় শনিদেব সম্বন্ধে। কথায় কথায় লোকে বলে, আম জনতাই বলে, আরে বাবা শনির দৃষ্টি লেগে গেছে, শনি এ করে গেছে, অযথা বদনাম করা হয় এবং অযথা প্ল্যানেটটিকে দোষারোপ করা হয়। দেখবেন কোনো নিউমারোলজিস্ট, কোনো অ্যাস্ট্রোলজার কেউ কিন্তু শনিদেবকে খারাপ বলে না। শনিদেব হচ্ছে আত্মবিশ্বাস, দৃঢ়তার প্ল্যানেট। একটা জিনিস মাথায় রাখবেন, শনিদেব হচ্ছে কর্মা, অনেস্টি, হার্ডওয়ার্ক। ভুল কাজে যদি ইনভলভ না হন তাহলে শনিদেব কখনো আপনার কোনো ক্ষতি করবে না। শনিদেবের কাছে নো বলে কোনো শব্দ হয় না। এবং সবচেয়ে বড় কথা যে যাদের বার্থ নাম্বার 8 এবং 17 এবং 26, এনাদের বিশেষ করে ধ্যান রাখতে হবে। এছাড়া অন্যদেরকেও সমানভাবে, কারণ শনিদেবকে খারাপ করে কোনো প্ল্যানেটকে খারাপ করে তো লাভ নেই। সুতরাং এদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে, কাজ করতে হবে, সৎ পথে থাকতে হবে এবং কাজ করতে হবে মানে ঘাম ঝরিয়ে কাজ করতে হবে, কারণ অলস হওয়া চলবে না, যেটা শনিদেবের একদম অপছন্দের জিনিস। এবং এটা জানবেন যে এই প্ল্যানেট একমাত্র প্ল্যানেট যে নাকি আপনাকে মাটি থেকে তুলে আকাশে পৌঁছে দিতে পারে। ঠিকই শুনছেন, আমি বলছি শনিদেব এমন প্ল্যানেট যে নাকি মাটি থেকে তুলে আপনাকে আকাশে পৌঁছে দিতে পারে, এই লেভেলে পৌঁছে দিতে পারে। কিন্তু তার জন্য কিছু নিয়ম মেনে চলতে হবে। আমি যেটা বললাম যে কর্মা, অনেস্টি, হার্ডওয়ার্ক, এই তিনটে, আর ধৈর্য রাখতে হবে। শনিদেব দেবেই দেবে। দেখুন, আমি একটা ছোট্ট জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার যে গুরু মা আছেন, উনি একজন নামকরা নিউমারোলজিস্ট, নামকরা অ্যাস্ট্রোলজার, নামকরা ট্যারো কার্ড রিডার। অদ্ভুত ব্যাপার দেখুন, ওনার বাড়ির অ্যাপার্টমেন্টের নাম্বার 8, ফ্ল্যাট নাম্বার 8, গাড়ির নাম্বার 8। এবং সবচেয়ে বড় কথা, আমরা তো বার্থডে ডিজাইন করি, উনি দেখুন ওনার মেয়ের বার্থ নাম্বার কিন্তু 8। যদি শনিদেব এতটাই খারাপ হতো তাহলে নিশ্চয়ই একজন নামকরা নিউমারোলজিস্ট তার নিজের ক্ষেত্রে 8কে এত প্রায়োরিটি দিত না। তার মানে there is something.
নাম্বার 8, 17 এবং 26 এই তারিখগুলোতে যাদের জন্ম, মানে যাদের বার্থ নাম্বার হচ্ছে আপনার 8, তাদের ক্ষেত্রে একটা মাথায় রাখবেন জিনিস যে 8 হচ্ছে কোয়ালিটি লিডারশিপের নাম্বার। অনেকে তো ভাবে যে 1 আছে মানেই লিডারশিপ, না, 8ও কিন্তু সমানভাবে লিডারশিপের নাম্বার। বাট 8-এর ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে কাজের পারফেকশান চাই, স্ট্রাগল আছে 8-এর ক্ষেত্রে, বাট সেটা ফুলফিল হবেই। দেখবেন কোনো জিনিস, এটা আপনারা নিজেরাই এ করতে পারবেন, কোনো বাচ্চা দেখবেন অন্য কোনো 8 9 এরকম কোনো বাচ্চা যেটা একদিনে শিখে যায়, 8-এর যে বাচ্চা তার কিন্তু এটা দেড় দিন লাগে। দেড় দিন লাগে মানে শিখতে কিন্তু দেড় দিন লাগে না। সে যখন একটু ম্যাচিওর হয়, আমি একটু ম্যাচিওর বাচ্চার কথাই বলছি, সে ভাবে যে না আমার আরও কিছু জানার আছে, আমি মনে হচ্ছে আমি একটু কম জেনেছি, সেই জন্য একটু ডিলে হয়, বাট স্ট্রাগল থাকবে, ডিলে থাকবে, সর্বোপরি সাকসেস কনফার্ম থাকবে। অন্যান্য প্ল্যানের ক্ষেত্রে সাকসেস যেমন থাকবেই এর কথা বলা যায় না, কিন্তু 8-এর ক্ষেত্রে আপনি যদি ভালোভাবে নিয়মভাবে অনেস্টির সাথে কাজ করেন তাহলে আপনার সাকসেস জীবনে আসবেই। অযথা প্ল্যানেটকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্যাটার্ন পৃথিবী থেকে সবচেয়ে দূরের গ্রহ, তো ওই জন্য আপনি যদি ওই হিসাবে দেখেন প্ল্যানেট অনেক দূরে, অনেক ধীরে চলে, সেই জন্য স্যাটার্নের লোকেদের সমস্ত কাজই একটু ডিলে হয়, বাট আলটিমেট সাকসেস তারা পাবেই। সবচেয়ে বড় কথা যে এরা খুব লজিক্যাল হয়, যারা আটের লোক, এদের সঙ্গে যদি কখনো তর্ক করেন দেখবেন এ কিন্তু তর্কে আপনাকে মোটামুটি যুক্তি খাতা কলমে পারলে যুক্তি দেখিয়ে দেবে, দিয়ে তর্ক করবে। সুতরাং বি কেয়ারফুল। আটের লোক যেটা বলছে মানে জানবেন, তর্কে অযথা যদি আপনার কাছে সেই নলেজ না থাকে বা সেই ডেটা না থাকে তাহলে তর্কে যাওয়ার কোনো দরকার নেই। এটা হচ্ছে আটের একটা ভালো ক্যারেক্টার। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি পাশাপাশি দেখবেন রাহু যেটা দেয় সেটা খুব তাড়াতাড়ি দেয়, হঠাৎ করে দেয়, বাট সেটা হঠাৎ করে নিয়েও নেয়। বাট স্যাটার্ন যেটা দেবে that is permanently দেবে।
স্যাটার্ন যাদের আছে, যারা 8, 17, 26, তাদেরকে বলবো যে লাইফে ব্যালেন্সও করবেন, স্পিরিচুয়ালও থাকবেন, মেটেরিয়ালিস্টিকও থাকতে হবে। কারণ 8 বস্তুবাদীও অবশ্যই। যখন 8 লিখবেন না, ইংলিশে যখন 8 লিখবেন, দেখবেন যেন দুটো গোলই সমান হয়। যদি ওপরের গোলটা বড় হয়, জানবেন 8 8-এর লোক স্পিরিচুয়ালিটির দিকে যাচ্ছে। এটা 8 বলে না, এটা যে কারো ক্ষেত্রেই স্যাটার্ন এটা করায়। এবং যখন নিচের দিকের রাউন্ডটা বড় হয় তখন তার মানে সে মেটেরিয়ালিস্টিকের দিকে যাচ্ছে। এবং 8-এর যারা বার্থ নাম্বার 8, 17, 26, তারা এক্সট্রিম নেচার হয়, মানে এরা নিউট্রাল হবে না কোনো কিছুতেই, যা হবে এক্সট্রিম নেচারে থাকবে। হয় মেটেরিয়ালিস্টিক যদি হয় তাহলেও এক্সট্রিম হবে, যদি স্পিরিচুয়াল হয় তাহলেও এক্সট্রিম হবে। এদের সাকসেস স্লো হতে পারে, কিন্তু সাকসেস আসবেই। ভাবছেন যে বারবার সাকসেসের কথা বলছি, হ্যাঁ সত্যি কথা। যারা 8, আমি এরপরে কিছু পার্সোনালিটির নাম নেব, আপনি দেখবেন যে তারা সাকসেসের কোথায় গিয়ে পৌঁছেছে। হ্যাঁ অবশ্যই এর সঙ্গে আপনার কম্বিনেশনের ডেস্টিনি নাম্বার কি আসছে সেটা তো একটা ম্যাটার করে, বাট হলেও 8-এর কিন্তু যে ট্রেডটা সেটা কিন্তু বজায় থাকেই। এদের কোয়ালিটি সামনে আসে না, এই জন্য লোকে মিসআন্ডারস্ট্যান্ড করে, লোকে ভাবে যে দূর এ তো কিছু এ করে না, কারণ এদের কোয়ালিটি সামনে আসে না। সবচেয়ে বড় কথা এদের প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ থাকে। রিটায়ারমেন্টের পরেও এরা এনজিওর সঙ্গে যুক্ত থাকে, সেবা করতে ভালোবাসে। এরা যখন হায়ার পজিশনেও যায় না, আমি কিন্তু এর ভালো ট্রেডটার কথা বলছি, অবশ্যই নয় যে 8-এ থেকেও খারাপ হয়ে গেছে সেরকম নয়। ইন জেনারেল ট্রেড যেটা হয়, এরা যদি হায়ার পজিশনেও যায় তখনও দেখবেন কখনো কখনো ঘুরতে ঘুরতে কেবিন থেকে বেরিয়েও তার সাবঅর্ডিনেট কিছু যদি করছে, সে যদি দেখতে পেলো যে কোনো প্রবলেম হচ্ছে বা কিছু হচ্ছে, সেক্ষেত্রে এরা কিন্তু গিয়ে সাবঅর্ডিনেটকে হেল্প করে। এটা হচ্ছে 8-এর একটা বিশাল বড় ক্যারেক্টার। আর লাইফে প্রবলেম তো থাকেই, ঠিক আছে, একটু স্লো চলে বলে একটু প্রবলেম থাকতেই পারে, বাট একটা জিনিস সেটা হচ্ছে 8-এর 8, 17, 26-এর লোকেরা এরা কিন্তু কমিটমেন্টে পাক্কা হয়, যেটা বলবে সেটা যে করে হোক করবে, এমন নয় যে বাড়িয়ে বলবে, কারণ ভ্যানিটি ব্যাপারটা নেই, বাড়িয়ে বলার স্বভাবটা নেই। খুব মাটির মানুষ যেরকম হয় বলা যায় সেই ধরনের হচ্ছে 8। আর হিন্দিতে একটা কথা আছে, উসুল মে পাক্কা হ্যায়। 8-এর লোকেরা অনেকটা সেই ধরনের। এবার যদি কোনো চাইল্ড আপনার যদি দেখেন যে 8, 17, 26-এ আছে, সেক্ষেত্রে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করাবেন। হ্যাঁ, এমনভাবে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করাবেন যাতে গায়ে ঘাম ঝরে তার। এটা একটা ছোট্ট টিপস আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এছাড়া যে 8, 17, 26 সবার ক্যারেক্টার যে এক হবে তা নিশ্চয়ই নয়। 8 মানে সিঙ্গেল 8, 26 মানে মুন অ্যান্ড ভেনাস, 17 মানে হচ্ছে সান অ্যান্ড কেতু। সুতরাং সবার ক্যারেক্টার নিশ্চয়ই সমান হবে না। 8-এর যে ডাইরেক্ট 8 আছে তাকে মাল্টি ফিল্ডে তার নলেজও থাকে, তার ধরুন গোল ডিসাইড করে কাজ করতে হয়, ডিপ থিঙ্কিং করে এরা খুব বেশি বেশি সোশ্যাল লাইফ পছন্দ হয় না যারা শুধু 8, কিন্তু আমি তাদের কথা বলছি, তাদের ক্ষেত্রে ভগবানকে খুব বিশ্বাস করে। এবং মজার কথা দেখবেন, 8 যাদের বার্থ নাম্বার বা ডেস্টিনি নাম্বারও বলতে পারেন, তারা একটু পরের দিকে লাইফের 45-এর পর এরা মোটামুটি অকাল্টে এসে যায়। অকাল্ট সায়েন্স নিয়েই এরা এই করতে ভালোবাসে, স্পিরিচুয়াল হয়ে যায় খুব বেশি, ইমাজিনেশন খুব ভালো, হার্ডওয়ার্ক করে, 8 বলছি। এরপরের কথা হচ্ছে যে 17, 8 সিরিজের সবচেয়ে ভালো নাম্বার হচ্ছে 17। এবং 17-এর ক্ষেত্রে একটা জিনিস বলছি যে যদি এরা ছোটোবেলায় যদি ধরুন খুব কষ্টের মধ্যে দিয়ে আছে, আফটার 35 তাদের খুব ভালো হয়। আবার যারা খুব ভালো আছে তাদের 35-এর পর অতটা ভালো না হতে পারে। বাট 17-এর টলারেন্স পাওয়ার খুব ভালো, কারণ হচ্ছে 1 অ্যান্ড 7 মিলে হয়েছে। আর 1 অ্যান্ড 7 থাকা মানে higher position, higher job, government job, এগুলো খুব ভালো কাজ করে এই ক্ষেত্রে। আর এরপরে হচ্ছে 26। 26 হচ্ছে যে যেহেতু মুন সফট প্ল্যানেট, তার সঙ্গে ভেনাস দৈত্যগুরু, এদের সব সময় না লাইফে কিছু বড় করার ইচ্ছা থাকে, সব সময় মনে হয় যে না কিছু বড় করব। হ্যাঁ, আর এদের একটা ব্যাপার হচ্ছে এরা যাই করুক না করুক আশেপাশের লোক এদের কাজে খুঁত ধরে, এটা দেখবেন একটু মিলিয়ে। জীবনে স্ট্রাগল থাকবে এদের, 26-এর ক্ষেত্রে বলছি, গুপ্ত শত্রু থাকবে এদের, এরা বুঝতেও পারবে না।
26-এর লোকেদের গাড়ির শখ থাকে প্রচণ্ডভাবে, সেন্স অফ হিউমার খুব ভালো। 17-8-এর থেকেও এরা ওয়েলথ বেশি বানায় 26-এর লোকেরা। এটা হচ্ছে তিনটে ট্রেটে, মানে আমি তিনটে নাম্বারকে আলাদা আলাদা করে বলে দিলাম। ওভারঅল যেটা বলেছি সেটা তো আছে, হার্ডওয়ার্ক করতে হবে, অনেস্ট থাকতে হবে, সবচেয়ে বড় কথা যে পেশেন্স রাখতে হবে, ধৈর্য ধরে এগোতে হবে, তবে সাকসেস আসবেই। কিন্তু তারপরেও যেহেতু দুটো প্ল্যানেট মিলে একটা নাম্বার তৈরি করছে, সেক্ষেত্রে ট্রেট একটু বদলে যায়। এবার একটা মজার কথা আপনাদেরকে একটু এক মিনিট একটু সময় বলে দিই, সেটা হচ্ছে যে আগের ভিডিওটা যারা দেখেছেন তারা খেয়াল করবেন প্রথমের দিকে আমি যখন কেতু সম্বন্ধে বলছিলাম, আগে বলে দিই কেতুর একটা রেমেডি হয়, সেটা হচ্ছে যে কেতু খুব খুশি হয় যদি আপনি স্ট্রে ডগসকে সেবা করেন, মানে খাবার দিলেন, বিস্কুট দিলেন। তা আমি সেদিনকে যখন কেতু সম্বন্ধে বলছিলাম না, হঠাৎ করেই অকারণে আমার পাড়ার কুকুরগুলো চিৎকার করতে আরম্ভ করলো। যদিও আমি পাড়া কুকুরদের খেতে দিই বা এতে, বাট আমার ঘর থেকে তো আমার আওয়াজ শোনা যাবে না, বাট আমি ওদের আওয়াজ পাচ্ছিলাম। ওরা হঠাৎই চিৎকার করছিল এবং এটা একটা কোইন্সিডেন্স যে আমি কেতুর সম্বন্ধেই সেদিনকে বলছিলাম, সেই জন্য হয়তো। এনিওয়ে, এবার যেটা বলবো সেটা হচ্ছে যে দেখুন কিভাবে ধৈর্য রাখলে, সৎ পথে থাকলে, স্ট্রাগল করলে ওপরে উঠে আসা যায়। আমি কিছু ফেমাস পার্সোনালিটির নাম নিচ্ছি, আপনারা বুঝতে পারবেন মিলিয়ে। প্রথম হচ্ছে আমাদের prime minister Narendra Modiji, ex prime minister Manmohan Singhji, Sourav Ganguly, স্বর্গীয় কল্পনা চাওলা, স্বর্গীয় মাদার টেরেসা, সাইনা নেহওয়াল, আশা ভোসলে, এনারা প্রত্যেকেই দেখুন কম বেশি স্ট্রাগল করেই এসছেন। নরেন্দ্র মোদিজি আর সৌরভ গাঙ্গুলি ব্যাপারটা তো আপনারা সবাই জানেন যে কোন জায়গা থেকে কি ফাইট করতে এসছে, বাট দুজনেরই কিন্তু ধৈর্যটা ছিল, পেশেন্স লেভেল একদম হাই, সেই জায়গা থেকে কিন্তু তারা আজকে শিখরে পৌঁছেছিলেন, এখনও পৌঁছে আছেও তারা। তাদের ওই যে বললাম না যে স্যাটার্ন যখন দেয় তখন হচ্ছে পার্মানেন্ট দেয়, স্যাটার্নের কাছে নো বলে কোনো শব্দ নেই। এবার আসি যে এই বার্থ নাম্বার 8-এর প্রফেশন কি হতে পারে। প্রথম কথা মাথায় রাখবেন যে হার্ডওয়ার্ক ছাড়া কিন্তু কোনো সাকসেস হবে না, বারবার বলে দিচ্ছি। Iron, machinery, engineering, mechanical, print and press media, এই কাজের সঙ্গে যুক্ত প্রফেশন করতে পারেন, জমির সাথে যুক্ত কাজ করতে পারেন, কয়লা, জেমস্টোন মানে যে খনিজ পদার্থ বা যে জেমস্টোন পাওয়া যায় তার কাজ করতে পারেন, রিয়েল এস্টেট, লয়ার, ফিনান্সে যুক্ত কাজ, লেবার কন্ট্রাক্টর, গভর্নমেন্ট কন্ট্রাক্টর, কারণ shanidev কিন্তু এই ব্যাপারগুলো খুব ভালো ডিল করে লেবার ক্লাস লোকেদের সঙ্গে। জাজ, কারণ শনিদেবকে বলা হয় ন্যায়ের দেবতা, যেটা আমি এতক্ষণ বাদে ইচ্ছা করেই বললাম আপনাদেরকে, প্রফেশনে বলবো বলে। শনি 8, 26, 17 এই বার্থ নাম্বারের লোকেরা জাজ খুব ভালো হয়, কারণ shanidev হচ্ছে ন্যায়ের দেবতা। আপনি যেরকম করবেন আপনাকে সেইভাবে আপনাকে ফল দেবে। আপনি খারাপ করলে খারাপ ফল পাবেন। তখন যদি আপনি বলেন যে আমার ভাগ্যের দোষ, অদৃষ্টের দোষ, তা নয়, আমরা নিজেরা নিজেদের প্ল্যানেটকে খারাপ করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এদের ক্ষেত্রে কিছু ডিজিজ যেটা হতে পারে সেটা হচ্ছে মেন হচ্ছে জয়েন্ট পেন স্যাটার্নের লোকেদের, এটা বেশি বয়সেই হয়। Muscle cramps, constipation, stomach and liver issue, পেটে ব্যথা হতে পারে, স্ট্রেস থাকতে পারে, কিন্তু স্ট্রেস করা যাবে না। হেডেক হলেও 8, 17, 26 এদের যদি হেডেক হয় না, খুব বাজে রকমের হেডেক হয় দেখবেন। এটা যদি আপনার ঘরে কেউ থাকে বা আমার এই ছোট ছোট জিনিসগুলো মিলিয়ে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে প্ল্যানেট কিভাবে এফেক্টেড। সেই ক্ষেত্রে আপনারা কোনো ভালো কারো নিউমারোলজির সঙ্গে এ করবেন এবং ডাক্তার তো অবশ্যই দেখাবেন, এবং এই প্ল্যানেটের এফেক্টের ফলে এই রোগগুলো কিন্তু আসে। কিছু লাকি কালার্স আমি বলে দিচ্ছি। প্রথম হচ্ছে ব্ল্যাক, আমার ডেস্টিনিও 8, ওকে, সেই জন্য আমি black, deep blue, yellow, occasionally white পরতে পারেন, পিঙ্ক পরতে পারেন, লাইট গ্রিন পরতে পারেন। Should be avoid, অবশ্যই করে অ্যাভয়েড করবেন, সেটা হচ্ছে রেড অ্যান্ড ব্রাউন। এটা গেল হচ্ছে আপনাদের লাকি কালার্সের কথা, আনলাকি কালার্সও বলে দিলাম। এবার কিছু ডেটস আছে, এটা ভালো করে খেয়াল করে নেবেন। সেটা হচ্ছে ভালো ডেট হচ্ছে 20 সেপ্টেম্বর থেকে 25 অক্টোবর অবধি, 20 সেপ্টেম্বর থেকে 25 অক্টোবর, আবার 20 জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি, এটা হচ্ছে ভালো সময়। খারাপ সময় কখন? সেটা হচ্ছে যে ফেব্রুয়ারির লাস্ট উইক, মানে 20 ফেব্রুয়ারির পরে লাস্ট উইকটা হচ্ছে খারাপ। মার্চ, এপ্রিল, ডিসেম্বর খারাপ মানে যে কিছু একদম জীবনে আপনার খারাপ কিছু হয়ে যাবে তা নয়, এই সময় কোনো ভালো কাজ না করাটাই বেটার, সেই জন্যই খারাপটা বলছি। আর যে ভালো সময়টা বললাম, এই সময় যদি কোনো ভালো কাজ হয়, কোনো জমি বাড়ি নিতে হয়, তাহলে সেক্ষেত্রে কোনো জিনিস, বড় জিনিস পারচেস করতে হয়, কোনো মেজর ডিসিশন নিতে হয়, তাহলে এই সময়টার মধ্যে নিলে it's better. এমন নয় যে অন্য ডেটগুলো খুবই খারাপ বা কিছু। আর কিছু ডেট আমি বলে দিচ্ছি, ডেট বুঝতেই পারছেন, 8, 17, 26, এটা তো ভালোই। এছাড়া 1, 10, 19, 28, 3, 12, 21, 30, 6, 15, 24, 30, মানে ওয়ানের ডেটগুলো যেগুলো টোটাল করে 1 আসছে, যেগুলো 3 আসছে, যেগুলো 6 আসছে, এইগুলো। এবং এই ডেটে যদি স্যাটারডে পড়ে যায় তাহলে তার কথাই নেই, আরও ভালো হয়ে যাচ্ছে। আর ইয়ার, ভালো ইয়ার হচ্ছে অবশ্যই করে 8, 17, 26, 35, 44, 53, 62, 71, 80, এগুলো হচ্ছে লাকি ইয়ার। আর একটা ব্যাপার আমি আপনাদেরকে একটু বলে দিই, আগে যখন রোগের কথা বললাম যে কনস্টিপেশন বা ইউরিনারি ব্লাডারের একটা প্রবলেম হয় আটের লোকেদের, জিরে বেশি করে খাবেন, মানে যে কোনো মশলায়, মশলা হিসেবেই বলছি, জিরে খাবেন, তাতে সেক্ষেত্রে ইউরিনারি ব্লাডারের প্রবলেমটা অনেকটাই কেটে যাবে। অনেকক্ষণ তো বার্থ নাম্বার 8 নিয়ে বললাম, এবার একটু ডেস্টিনি 8 নিয়ে বলাটা দরকার, কারণ অনেকেই তো ডেস্টিনি 8ও আছেন। আচ্ছা, তার আগে বলে দিই ডেস্টিনিটা কী করে করবেন। ধরুন কারো ডেট অফ বার্থ 23 এপ্রিল 1997, তাহলে আমরা কি করে করব? প্রথমে হচ্ছে 23 প্লাস এপ্রিল মানে 4, 23 আর 4 27, 27-এর সঙ্গে যোগ করব হচ্ছে 19, মানে 1 9 10, 27 and 10 37, 37 and 9 46, 46 and 7 53, 53 মানে 5 প্লাস 3 8।
বোঝা গেল? পুরো ডেট অফ বার্থটাকে একটার সাথে একটা, একটার সাথে একটা যোগ করে দিলাম, এসে গেল ডেস্টিনি 8। ডেস্টিনি 8 যারা মহিলা আছেন, খুব খুশির খবর, সেটা হচ্ছে ডেস্টিনি 8-এর মহিলারা সম্পত্তির উত্তরাধিকারী হন, সম্পত্তি পাবে। আর ডিএনএ 8-এর পুরুষের মনে কোনো শত্রুতা রাখা উচিত নয়, কারণ পুরুষদের জন্য আমি একটা কথা বলি, ডেস্টিনি 8-এর পুরুষদের একবার না একবার মামলার মধ্যে দিয়ে যেতেই হবে। সেটা ছোটোখাটো হতে পারে, সেটা গাড়ির সিগন্যাল ব্রেক করেছেন, এ করেছেন, সেইভাবেও হতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ডেস্টিনি 8-এর কিন্তু শুরুটা হয় হচ্ছে 35-এর পর, বা যদি ধরুন 32-এ আপনি কোনো বিবাহ করে ফেলেন, 30-এ বিবাহ করে ফেলেন, মোটামুটি ডেস্টিনি কাজ করতে আরম্ভ করে দেয় সেক্ষেত্রে। হ্যাঁ, সেটা হচ্ছে যে যেটা বলছিলাম যে পুরুষের ক্ষেত্রে একবার না একবার মামলা জড়ানোর সম্ভাবনা থাকে, ঘাবড়ানোর মতো কিছু নেই। আপনি যদি ঠিক থাকেন, আপনি যদি সৎ থাকেন, তাহলে shanidev আপনাকে ওখান থেকে রিকভার করে নিয়ে চলে আসবে। যদি মিথ্যা মামলাতেও আপনাকে কেউ জড়ায়, সেক্ষেত্রেও আপনার কোনো রকম এ হবে না। হ্যাঁ, কিন্তু যদি চার্টে আপনার নিউমেরোস্কোপে যদি দেখা যায় যে 88 888 এরকম হয়ে গেল, হতেই তো পারে, 18 8 মানে 18/8/1988-এ যার জন্ম, তার কথা ভাবুন, বা 2008-এই হয়েছে, 18/8/2008, তার তো এমনি ইন জেনারেল দুটো 8 তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি। তারপরে দশা, মহাদশা, মহাদশা আছে, অন্তর্দশা আছে, গোচর আছে, সেখান থেকে তো 8 ঘুরে ফিরে আসবেই। সেক্ষেত্রে 8 এক্সেসিভ হলে কিন্তু একটু প্রবলেমই হয়, স্ক্যান্ডাল হতে পারে। আবার 8-এর সঙ্গে অন্যান্য কিছু প্ল্যানেট জুড়ে গেলে সেক্ষেত্রে বদনাম হতে পারে, ফ্যামিলি বদনাম হতে পারে। এগুলো যেরকম যেরকম নিউমেরোস্কোপে আসবে সেরকম সেরকমভাবে এগুলো হয়, ঘটনাগুলো ঘটতে থাকে। আর বার্থ নাম্বার 8 বা ডেস্টিনি নাম্বার 8, তাদের জন্য একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে যদি মনে করেন যে প্রথম কথা সৎ পথে থাকতে হবে, অনেস্টিটা বড় কথা। আর লেবার ক্লাস লোকেদের সঙ্গে এবং আপনার সাবঅর্ডিনেটের সঙ্গে ভালো ব্যবহার করুন।
ধরুন লেবার ক্লাস লোক মানে হচ্ছে বাড়িতে লোক কাজ করতে এলো বা রিক্সাওয়ালা, আপনি বাজারে গিয়ে রিক্সা স্ট্যান্ড থেকে রিক্সাতে উঠলেন, উঠে রিক্সাওয়ালা বললো ভাড়া কত রে জিজ্ঞেস করলেন। প্রথম কথা তো অনেকেরই স্বভাব আছে যে তুই তুকারি করে কথা বলা, এটা দয়া করে করবেন না, কারণ তারা খেটে খাচ্ছে। এবং তারা হয়তো বললো 15 টাকা, আপনি আপনার পাড়াতে এসে গিয়ে বাড়ির সামনে এসে গিয়ে তখন তো আপনি শের হয়ে গেছেন, তখন বললেন যে এই 10 টাকা রাখ, ঠিক জাস্ট এই ল্যাঙ্গুয়েজ। এই যে 5টা টাকা আপনি বাঁচালেন না, এই 5টা টাকা কিন্তু আপনার কিভাবে কততে বেরোবে আপনিও জানেন না, আমিও জানি না, ঠিক আছে? এটা 500 5000-এ বেরিয়ে যেতে পারে, আপনি বুঝতেও পারবেন না যে কি করে বেরোলো, কেন বেরোলো। সুতরাং দয়া করে এই জিনিসগুলো করবেন না। লেবার ক্লাস লোকেদের সঙ্গে, সাবঅর্ডিনেটের সঙ্গে ভালো ব্যবহার করুন। ঘরের মহিলারা, বাড়িতে যদি কাজের লোক থাকে তাকে এমনি একদিন ছুটি দিয়ে দিন, বলে যাও তোমার আজকে ছুটি। সে যে খুশি হবে না, এই খুশিটা আপনার ভেতর শনিদেবের মাধ্যমে আসবে। সুতরাং এই জিনিসগুলো করুন। আর যদি খুব প্রবলেমে থাকেন, খুব এতে মনে হয়, তখন কোনো আপনার ব্যবহার করা কোনো একটু ভালো জুতো, ছেঁড়া জুতো পরে নয়, মানে চারবার মুচিকে দিয়ে সেলাই করে এনেছেন, তারপরে সেই জুতোটা তো ফেলতেই হবে, তাতে কিন্তু কোনো কাজ হবে না, আমি আগেই বলছি। আমরা অনেক সময় হয় কি, অনেকগুলো জুতো কিনেছি, কোনো জুতো হয়তো 2 বছর পরেছি, এখনও ভালো আছে, একটু পালিশ ফালিশ করলে সত্যিই ভালো আছে, কোথাও পরে যাওয়ার মতো, বাট আমরা পরছি না। সেরকম একটা জুতো পরে কাউকে যদি দিতে পারেন খুব ভালো কথা, যদি নাও দিতে পারেন ওটা পরে শনিবার দিন শনি মন্দিরে যান, শনি মন্দিরে গিয়ে ওখানে জুতোটা খুলে শনিদেবকে নমস্কার করুন। আর হ্যাঁ, শনিদেবের কখনো মুখের দিকে তাকিয়ে নমস্কার করবেন না, চোখের দিকে কখনো তাকাবেন না। হ্যাঁ, কারণ বৃদ্ধ গ্রহ, বয়োজ্যেষ্ঠ মানুষ, আমরা বয়োজ্যেষ্ঠদের কি কখনো চোখের দিকে তাকিয়ে কথা বলি? বলি না নিশ্চয়ই। হ্যাঁ, চেষ্টা করবেন শনিদেবের পায়ের দিকে তাকিয়ে কথা বলবার, মানে নমস্কার করবার, করে জুতোটা ওখানে ছেড়ে দিয়ে খুলে চলে আসুন। যদি খালি পায়ে আসতে না পারেন, ব্যাগে আরেকটা জুতো নিয়ে যান, সেটা কিছু দূরে এসে সেটা বের করে পরে চলে আসুন, সহজ উপায়। এটা একটা খুব ভালো উপায় হলো। আপনার দানও করা হলো, আপনি দান করার কোনো লোক পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এটা করতেই পারেন। আজকে এই পর্যন্তই। এর পরের দিন আসবো আমি আপনাদের সবার খুব প্রিয় গ্রহ, সবাই চায় যে আমার সন্তানের বার্থ নাম্বার বা আমার কেন বার্থ নাম্বার এটা হলো না, সেটা হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র গ্রহ, সবার প্রিয় গ্রহ বুধকে নিয়ে।
নমস্কার, ভালো থাকবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। কোনো রকম কোয়ারি থাকলে কমেন্ট করে জানাবেন, সম্ভব মতো নিশ্চয়ই উত্তর দেব। নমস্কার।